প্রত্যেক মানুষেরই নিজের নামে একটা ব‍্যাংক অ্যাকাউন্ট থাকা খুবই জরুরি, কারণ আপনার আর্থিক বিষয়গুলোকে গুছিয়ে রাখতে হলে আপনার আসলে একটা ব্যাংক হিসাব দরকার। কিন্তু বাংলাদেশে একষট্টিটা ব্যাংক থাকার পরেও প্রায় অর্ধেকেরও বেশি মানুষের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই, অর্থাৎ ব্যাংকিং সেবা তারা নিচ্ছেই না কিংবা ব্যাংকিং সেবা তাদের কাছে পৌঁছচ্ছে না। আপনার যদি একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে, আপনি আসলে টাকা লেনদেন থেকে শুরু করে সঞ্চয় সব কিছু অনেক অর্গানাইজড ওয়েতে করতে পারবেন। আপনার টাকা আপনি বালিশের নিচে না রেখে কিংবা বাঁশের কঞ্চিতে ঢুকিয়ে না রেখে আপনি কিন্তু ব্যাংকে রাখলে সেই টাকা আপনার নিরাপদে থাকবে। ঠিক একইভাবে আপনার এই যে আর্থিক জ্ঞানটা সেটা কিন্তু বাড়বে, তাতে আপনি আপনার যে মানি ম্যানেজমেন্ট সেটা অনেক সহজ হবে। তো অনেকেই মনে করেন যে ব্যাংক হিসাব থাকা জরুরি, কিন্তু আসলে ব্যাংক হিসাব কিভাবে খুলব বা ব্যাংক অ্যাকাউন্ট করতে কি কি লাগে। ব্যাংক অ্যাকাউন্ট করতে আসলে প্রথম যে জিনিসটা লাগে সেটা হচ্ছে আপনার রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আপনার নমিনির ছবি লাগবে, আপনার এবং আপনার নমিনির এনআইডি কার্ডের ফটোকপি লাগবে এবং আপনি যেখানে থাকেন সেখানের যে কোনো ইউটিলিটি বিল, বিদ্যুৎ, গ্যাস বা পানির যে কোনো একটা বিল আপনাকে দিতে হবে। আর আপনার আসলে আয়ের ধরন অনুযায়ী আপনার যদি টিন নম্বর থাকে তাহলে আসলে টিন সার্টিফিকেট দিতে হবে, কিংবা রিটার্ন যদি দেন তাহলে রিটার্নের কাগজপত্র দিতে হবে। কিন্তু আপনার যদি এগুলো কিছুই না থাকে, আপনি শুধুমাত্র এনআইডি, ছবি এবং ইউটিলিটি বিলের কপি দিয়ে আপনি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন। এখন দেখেন, অনেকেই মনে করেন যে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে আসলে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দিতে হয়, সবার তো সেই টাকা দেওয়া সম্ভব না। বাংলাদেশ ব্যাংক সব মানুষকে ব্যাংকিং সেবার আওতায় আনার জন্য একটা উদ্যোগ নিয়েছে যে মাত্র দশ টাকায় আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন। অর্থাৎ যারা প্রান্তিক জনগোষ্ঠী, যাদের আয় কম কিংবা যারা কৃষক, তারা চাইলে মাত্র দশ টাকা দিয়েই আপনি আপনার ব্যাংক হিসাব খুলতে পারবেন এবং এটার মধ্য দিয়ে একটা ব্যাংকের সাথে আপনার রিলেশন শুরু হবে। তো দশ টাকা যেমন ব্যাংক অ্যাকাউন্ট খোলা যায়, এগুলোকে বলা হয় নো ফ্রিল অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টগুলো আপনি কিন্তু চাইলে আপনার বাসার দারোয়ান, আপনার ড্রাইভার কিংবা আপনার বাসার বুয়ার বেতনও এই ব্যাংক অ্যাকাউন্টের থ্রুতে দিতে পারেন। তাতে আসলে তার যে ব্যাংক সম্পর্কে ধারণা কিংবা আর্থিক লেনদেনের যে বিষয়গুলো সেগুলো তার আপডেট থাকবে। আরেকটা বিষয় হচ্ছে একশো টাকায় অ্যাকাউন্ট খোলা যায়, অর্থাৎ আপনি যদি গার্মেন্টস কর্মী হন তাহলে যে কোনো ব্যাংকে, সরকারি বেসরকারি, আপনি একশো টাকা অ্যাকাউন্ট খুলতে পারবেন। তার মানে একশো টাকা অ্যাকাউন্ট খুলে আপনি কিন্তু ডেবিট কার্ড থেকে শুরু করে সব সুযোগ সুবিধা পাবেন এবং আপনার যে আর্থিক সাক্ষরতার প্রথম স্টেপ সেটা কিন্তু নেওয়া হবে। কারণ একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকলে মানি ম্যানেজমেন্ট অনেক সহজ এবং আপনার টাকাটা মূল অর্থনীতিতে চলে আসলো, আপনি সঞ্চয় করতে পারবেন, আপনার ফিনান্সিয়াল লিটারেসি বাড়বে, কোথাও টাকা লেনদেন আপনার জন্য সহজ হবে এবং আপনার টাকা হারিয়ে যাওয়া কিংবা চুরি হওয়ার সম্ভাবনা থাকবে না।
এখন এই যে জিনিসগুলো, এগুলো দিয়ে কিন্তু আপনি সহজে একটা ব‍্যাংক অ্যাকাউন্ট খুলতে পারেন এবং ব্যাংকের সাথে আপনার সম্পর্ক শুরু হবে এবং এর পরবর্তী ধাপে আপনি আসলে এফডিআর, ডিপিএস কিংবা কোনো লোন নেওয়া, এই সার্ভিসগুলো পরবর্তীতে ধীরে ধীরে আপনি ব্যাংক থেকে নিতে পারবেন। কিন্তু ব্যাংকিং এই লেনদেনের মধ্য দিয়ে আপনার যে ব্যাংকের সাথে একটা সম্পর্ক, সেটার মধ্য দিয়ে আপনি আসলে ফিনান্সিয়াল যে ইনক্লুশন, অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক যে অর্থনীতি, সেটাতে আপনি প্রবেশ করবেন। এবং বাংলাদেশ সরকারও চায় বাংলাদেশের এই ফিনান্সিয়াল ইনক্লুশনে ব্যাংকগুলো যেন প্রান্তিক জনগোষ্ঠী থেকে শুরু করে সব ধরনের মানুষকে অন্তর্ভুক্ত করে। তো আপনি যেই পেশায় হন, যত কম আয় করুন, আপনার আসলে নিজের নামে একটা ব‍্যাংক অ্যাকাউন্ট থাকা খুবই জরুরি।